তোমরা থাকবে তাহলে দেবো কিন্তু। এবার যেটা হ্যাঁ দেখা।
তারা বারান্দাটা খুলে দিতে চাইছে কিন্তু লাইট দিবে না।
রাত কেন মসজিদে যদি কিছু হারায় কোনো দায়িত্ব নেবেন কিনা?
বারান্দাতে বসতে বললো, বারান্দাতে বসেও লাইটটা বন্ধ করে দিল। বারান্দাতে বসতে পারবো কিন্তু লাইট দিতে পারবো না। এটা কোনো চাবি লাগে না। এই তালাটা আমি নিজেই আছে, এই গত 3-4 বছর ধরে আমি নিজেই মেরে যেতাম ইসার পরে।
আমরা হচ্ছে দীর্ঘদিন ধরে আমাদের গ্রামে একটি সংগঠন আছে হিলফুল ফুজুল। এখন হিলফুল ফুজুলের কাজ হলো যুবকদের দাওয়াত দেওয়া, তারপর দাওয়াত দিয়ে মসজিদে আনা এবং তারপরে তাদেরকে নসিহা দেওয়া, বিভিন্ন মানে জাহান্নাম সম্পর্কে না যা হোক আমলের বিষয়ক সব কিছু। তারপরে এই কিছুদিন আগে 3-4 মাস আগে এই যে হঠাৎ করে এই কিছু লোক, তারপরে যে মানে ওদের মানে সৎ চাচা, তারপরে দুঃখু চাচা, এরা মসজিদের কমিটি হলো। তারপর থেকে আমাদেরকে হচ্ছে আর বসতে দিবে না, আমাদেরকে বসতে দিবে না, বাইরে করে দিয়েছিল। তারপরে বিভিন্ন চেষ্টা করতাম বসার, মাঝে মাঝে চেষ্টা করতাম বসার। তো এই রমজান আসার পর থেকে আমাদের হচ্ছে অনেকেই নামাজ কালাম পড়ে, অনেকেই আমলের দিক থেকে অনেকেই এগিয়ে আসে। এখন সেই প্রেক্ষিতে হচ্ছে আমি নিয়ত করছিলাম যে নিজেকে এবার রমজানে খুব আমলের ভিতরে রাখবো। তো আমার টার্গেট হচ্ছে প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরেই আমি কোরআন তেলাওয়াত করি মসজিদে। তো এখন সব ওয়াক্ত এখন ছাইড়ে দেয়, কিন্তু ওই ঈশার পরে আর বসতে দেবে না। ঈশার পরে এখন আমাদের এখানে তারাবি হয়, তারাবি হচ্ছে 9টা পর্যন্ত হয়। আমি বলছি যে আমি হচ্ছে 9, 9:30 পর্যন্ত আমি কোরআন তেলাওয়াত করে আমি হচ্ছে নিজে তালা মেরে চলে যাব। আমার বাসা তো মসজিদের সাথে, একদম মসজিদের সাথে আমার বাসা। আমি এ যাবৎকালে 3-4 বছর ধরে আমি এখানে ঈশার সময় আমি বসে কিছু তেলাওয়াত করি, কিছুক্ষণ পড়ি, পড়ার পরে আমি হচ্ছে তালা মেরে চলে যাই। আমি মসজিদে কোরআন পড়তেছিলাম, এখন তারাবি শেষে আমি মসজিদে কোরআন পড়তেছিলাম। সেই সময় কিছু আমাদের গ্রামের কিছু চাচা সদ, তারপরে তমজিদ চাচা, প্রথমে সদ চাচা আমাকে মসজিদ থেকে টেনে এনে মসজিদ থেকে রাস্তা পরে ছুঁড়ে মারে। ছুঁড়ে মারার কারণে আমার এখানে হাত কেটে যায়। তারপরে হচ্ছে তমজিদ চাচা এবং সদ চাচা দুজনে মিলে আমাকে শুয়াই নিয়ে মারে। তারপর ওইখান থেকে আবার আমাকে তুলে একটি পাশে গাছ ছিল এবং বেড়া ছিল, ওই গাছ এবং বেড়ার সাথে হচ্ছে তারা হচ্ছে জোরে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে আমার এখানে হচ্ছে অনেক আঘাত হয়, যে ফুলে যায়, কিছু দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ফুলে আছে। তারপরে ওইখান থেকে আইনে আবার রাস্তার পর ফেলে ফেলে আবার কিছু পিঠে কিল মারে, কিল মারার দাগ অবশ্য দেখা যাচ্ছে যে কিল মারার পরে আমাকে তারপরে গালিগালাজ করে, আর আমাকে এইখান থেকেই মানে আর এই মসজিদে যেন না দেখি এরকম করে হুমকি দেয়। তারপরে ওই আমাকে একজন অবশ্য নিয়ে যাইতেছিল, তখন মুক্তান চাচা নামে একজন
তারপর সে অবস্থা আমাকে তেড়ে তেড়ে আসে মারে, আমি চলে আসছে, আমাকে তেড়ে তেড়ে মানে কিছু দূর পর্যন্ত মারতে পারতে আমাকে বাড়ির দিকে নিয়ে যায়। মসজিদ কমিটি না, মসজিদে এসে কমিটি আগে যেটা ছিল সেটা বিলুপ্ত হওয়ার পরে এরা এখনো কমিটি করছে না, নিজের মতো নিজে মসজিদ চালাচ্ছে, নিজে যা চায় সেটাই করছে।
আমার মা, আমি মা, আমাকে পর্যন্ত শাসন।
আপনি কে?
আমি বলেছি যে ছেলে আমার একা না, আপনারও ছেলে, আপনি শাসন করেন। মসজিদ নিয়ে কি শাসন করব আমি? আমি ওদের কাছে এই দায়িত্বটা দিছি। এরপরেও আমার ছেলেকে আজকে আমাকে এর আগে হুমকি দিয়েছে, বলছে দেশের অবস্থা খারাপ, ছেলে শাসন করেন, ছেলে হচ্ছে এখানে আসে এত রাত কেন মসজিদে, মসজিদে যদি কিছু হারায় কোনো দায়িত্ব নেবেন কি না? এমনকি আর মসজিদের কি হারাবে, ওরা কি চোর না ডাকাত যে আমার মসজিদের কিছু হারাবে? কিন্তু বললো যে না, হচ্ছে এটা কমিটি নাই, মসজিদে কোনো কমিটি নাই, এটা করা যাবে না। কেন আপনারা ভিতরে তালা মারেন, বারান্দাটা আমার ছেলেকে দিয়েন, বারান্দাটা দিলে আমার ছেলে পড়াশোনা করে তালা দিয়ে চলে যাবে।
আচ্ছা।
তো তারা এরা মানেনি।
তারা বারান্দাটা খুলে দিতে চাইছে কিন্তু লাইট দিবে না। আমি কারেন্ট তো এটার প্রেক্ষিতে সে বলে হচ্ছে কারেন্টের খরচ কমিটি নাই, কারেন্ট। আমি বলছি তখন আমি নিজে দেবো, আমি বিল যেতে হয় আমি 100 হোক 200 হোক আমি দিতে চাইছি। আমি একজন আমি একজন কুড়িপোল পশ্চিম পাড়ার একজন মানে মুসল্লি, আমার বাসার সাথে মসজিদ, সেই হিসেবে আমি আমার মসজিদে আমি আমল করতেই পারি, কিন্তু তারা আমাকে অতর্কিতভাবে তারা আমাদেরকে দমাতে চায়। এর জন্য আমি অবশ্যই সুষ্ঠু বিচার চাই।